ঢাকাতে এক মেয়ের উড়াধুরা নাচের ভিডিও ভাইরাল হওয়ার পরপরই বিয়ে ভেঙে দেয় সে মেয়ের হবু শ্বশুর। আমার মতে কাজটি ঠিক করেছে, লাইক it. এখন টিকটকার আমার উপরে খেপে যাবে। তবে শুনেন, এই যে টিকটকার যারা আছেন, যারা এই যে অনলাইনে অযথায় ফালাফালি, অযথায় তিরিং বিরিং, অযথায় কোনো কারণ ছাড়া নাচেন, অযথা কারণ ছাড়া নাচানাচি করেন কেন? হ্যাঁ, আপনাদের জ্বালায়, টিকটকারদের জ্বালায় ছাদে যাওয়া যায় না, রাস্তায় যাওয়া যায় না, কোনো একটা ঘোরার জায়গায় যাওয়া যায় না, রেস্টুরেন্টে যাওয়া যায় না, কোথাও একটা ভালো জায়গায় খেতে যাবো, যায় দেখবো যে টিকটকাররা ওখানে টিকটক করতেছে। টিকটকের অনেক ভদ্রতা অভদ্রতার ব্যাপার আছে। আপনারা শুধু টিকটকটা খুলে দেখেন, টিকটকের মধ্যে কি সব নাচ গান, মানে যা খুশি তা একটা অবস্থা, বুঝছেন? সেম কাহিনী একই, বাসা বাড়ির ছাদে আপনি বিকালটা হওয়ার সাথে সাথে একটু যে হাঁটতে যাবেন, একটু যে একটু মানে একটা খোলা বাতাসের জন্য যাবেন, যাইতে পারবেন না। দেখবেন যে প্রত্যেক বাসার ছাদের চার কোনায় চারজন করে এরকম এই টিকটকাররা লাফালাফি করতেছে, নাচানাচি করতেছে। এরা কি কোনো জায়গায় বাদ দিছে? কোনো জায়গায় বাদ দেয় নাই। নদীর পার বলেন, নৌকার মধ্যে বলেন, বাসের মধ্যে বলেন, ট্রেনের ছাদে বলেন, সব জায়গায় এরা এরকম নাচানাচি শুরু করছে। তো হয়েছে কি, এই মেয়ের বিয়ে ঠিক হয়েছে। বিয়ে ঠিক হওয়ার পরে এরকম সে এক স্টেজ পারফর্ম করছে, মনে হয় সেই উড়াধুরা নাচ, সেই লেভেলের নাচ, একদম লাল একটা শাড়ি পইরা একদম শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলা ঝাঁকায় ঝুঁকায় যেভাবে করে নাচ করছে, পাবলিক তো এখন সবকিছু ভিডিও করে, ভিডিও করে কেউ হয়তো সেটা পাবলিশ করছে, সেই ভিডিও ভাইরাল হয়ে তার শ্বশুর বাড়ির লোকের কাছে পৌঁছায় গেছে। পৌঁছায় যাওয়ার পরে তার শ্বশুর সঙ্গে সঙ্গে বিয়ে বাতিল ঘোষণা করছে। এখন মেয়ের বাবা আবার সেটা সহ্য করতে পারতেছে না। মেয়ের বাবা সহ্য না করতে পারে, মেয়ের বাবা আবার ছেলের বাবারে দিচ্ছে হুমকি, হ্যাঁ আমার মেয়ের সাথে বিয়ে ঠিক করেন, এখন বিয়ে ভেঙে দিয়েছেন, আপনাদেরকে দেখে নিব, এই সেই আরো বহুত কিছু, সেই তুলকলাম কাণ্ড। কিন্তু কিছুতেই এই মেয়ের, এই ছেলের বাবা কিছুতেই এই মেয়েকে ঘরের বউ করে আনবে না। কারণ জানেনই তো টিকটকাররা কি করে। আর ঘরের বউ করে আনলেও তো সেই একই কাজই করবে। তাদেরকে যদি বলা হয় যে তোমরা এরকম নাচানাচি করে ভিডিও করো না, তখন মনে করেন যে সে সংসারটাই ভেঙে যাবে। আপনারা দেখেন 100-র মধ্যে 99 ভাগ এই টিকটকার, তারপরে যারা মিডিয়াতে কাজ করে, তাদের কিন্তু সংসার ভেঙে যায়। কেন? তাদের এই উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য। তারা এই যে উচ্ছৃঙ্খলতা করে করে যে অভ্যস্ত, তারা কখনোই শৃঙ্খল লাইফ লিড করতে পারে না। তাদেরকে তারা এক জায়গায় সুন্দরভাবে ধৈর্যশীল স্থির হয়ে নাচানাচি ছাড়া, এরকম কোমর দুলানি ছাড়া, এরকম তিরিং বিরিং ফালাফালি ছাড়া এরা সংসার করতে পারে না। তিরিং বিরিং ফালাফালি যখন করতে যায় তখন মনে করেন জামাই উঠে যায় রাগ, শ্বশুর বাড়ির মানুষের উঠে যায় রাগ, আর সারাদিন থাকে মোবাইল নিয়ে, ঘরের কাজকর্ম ফালায় রাখে, ঘরের কোনো দায়িত্ব বোধ যে সেটা নাই, তারপরে সন্তান যে একটা হইলে, একটা যে বাচ্চা হইলে যে একটা স্থিরতা আসবে তাদের মধ্যে আসে না। যে কারণে এই টিকটকার বলেন, তারপরে এই যে যারাই উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, তাদের আসলে সংসারগুলা বেশিরভাগই ভেঙে যায়। 99% মেয়েদের বলেন, ছেলেদের বলেন, তাদেরই সংসার এইভাবে করে ভেঙে যায়। তবে শ্বশুর ঠিক কাজ করেছে। এই যে আরো বাকি যারা টিকটকার আছে, যাদের এই যে বিয়ে শাদী হয় না, কিংবা এই যে এর মতো বিয়ে শাদী ঠিক হয়েছে, সামনে মাসে বিয়ে, সামনের সপ্তাহে বিয়ে, তারা এই যে রাস্তাঘাটে যেভাবে করে তোমরা তিরিং বিরিং করো, হ্যাঁ রিক্সায় উঠে যেভাবে তিরিং বিরিং করো, বুঝছো, এরকম তিরিং বিরিং করো না, এতে তো নিজে অ্যাক্সিডেন্ট হইতে পারো, হইতে পারোই। এই যে অনেক সময় দেখা যায় যে এই যে ট্রেনের ছাদ থেকে পড়ে গেছে, লাইনে যায় সেটা অঘটন ঘটছে, বিভিন্ন সময় অঘটন গুলা কিন্তু বেশিরভাগ কিন্তু এই যে এদের জন্যই হয়।
তবে এখন দেখা যাক মেয়ের বাবা হুমকি টুমকি দিয়ে আর কি করতে পারে। বিয়ে যেহেতু ভাঙ্গে দিয়েছে, বিয়ে যেহেতু হয় নাই, এখন আর তো কিছু করার নাই। হওয়ার পরে তখন কিছু করলে তো মেয়ের বাপে হুমকি দিত, মেয়েও হুমকি দিত, বুঝেন নাই? এখন ভালো হয়েছে। যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।